আসসালামু আলাইকুম। ব্রাজিলের পরবর্তী ম্যাচের সময়সূচি অর্থাৎ সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের সর্বশেষ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে চিলির বিপক্ষে টিম ব্রাজিল যুব দল। ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, পরিসংখ্যান সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। অনূর্ধ্ব 20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের ফাইনাল রাউন্ডের সর্বশেষ ম্যাচে চিলির বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল যুব দল। আর এই ম্যাচে বড় ব্যবধানে জয়লাভ করলেই অনূর্ধ্ব 20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের ট্রফিটা নিজেদের করে নিতে পারবে ব্রাজিল অনূর্ধ্ব 20 দল। তো চিলির বিপক্ষে এই ম্যাচটি ব্রাজিলের জন্য খুবই ভাইটাল। ম্যাচটি শুরু হবে আগামী 17ই ফেব্রুয়ারি মানডে বাংলাদেশ সময় রাত 3টা 30 মিনিটে মুখোমুখি হবে ব্রাজিল যুবদল ভার্সেস চিলি যুবদল। গুরুত্বপূর্ণ এই ম্যাচে মুখোমুখি হওয়ার আগে পয়েন্ট টেবিলের শীর্ষে অর্থাৎ নাম্বার 1-এ অবস্থান করছে টিম ব্রাজিল যুবদল, যেখানে 10 পয়েন্ট নিয়ে এবং ফাইনাল রাউন্ডের একেবারে তলানিতে রয়েছে 6 নম্বর পজিশনে চিলি। তাই ফাইনাল রাউন্ডের সর্বশেষ ম্যাচটায় প্রতিপক্ষ হিসেবে চিলিকে পেয়েছে টিম ব্রাজিল যুবদল, যেটা তুলনামূলক একেবারে দুর্বল প্রতিপক্ষ। আমার মনে হয় বড় ব্যবধানই হারাতে পারবে চিলিকে। আর ব্যবধানটা আর্জেন্টিনা থেকে বড় করতে পারলেই শিরোপাটা নিজেদের করে নিতে পারবে ব্রাজিল যুবদল টানা দ্বিতীয়বারের মতো সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের, অর্থাৎ সর্বশেষ চ্যাম্পিয়নও কিন্তু ব্রাজিল যুবদল। তো দেখা যাক শেষ পর্যন্ত কেমন করে ব্রাজিল যুবদল। শুভকামনা রইল ব্রাজিল যুবদলের জন্য। অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখা এই ওইগুলোর মাধ্যমে।